পুকুরে স্নান করতে গিয়ে তলিয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে আরামবাগ থানার মলয়পুর অঞ্চলের ঘরগোয়াল গ্রামে। মৃত ব্যক্তির নাম শম্ভুনাথ কর্মকার, বয়স 68 বছর। জানা গেছে, শম্ভুনাথ বাবু কর্মসূত্রে মুম্বাইয়ে থাকতেন। দুপুর 2টো নাগাদ স্নান করতে গিয়ে এই দুর্ঘটনা ঘটে। প্রতিবেশীদের সহযোগিতায় পুকুর থেকে উদ্ধার হয় শম্ভুনাথ বাবুর নিথর দেহ।
গেছিল, এমনি বয়স্ক মানুষ, অসুস্থ ছিল।
আচ্ছা।
এবার ওই চান করতে গিয়ে মানে যেটা আমাদের অবর্তমানে চান করতে গিয়েছিল পুকুরে, এটা দেখেছি। এবার ওই চান করতে গিয়ে উঠতে পারেনি, পড়ে গেছিলো এরকম হয়তো পড়ে গেছে। তারপরে 3-4 ঘন্টা যখন পাওয়া যাচ্ছিল না, তখন এবার তো খোঁজাখুঁজি আরম্ভ করা হলো। এবার আমারই এক ভাই দেখেছিল যে পুকুরে চান করতে নেমেছে। আমাকে বললে, দাদা তুই চল তো, ওইখানে মনে হচ্ছে পুকুরে সম্ভবত পাওয়া যেতে পারে। এবার পুকুরে তো সবাই মিলে খোঁজাখুঁজি করা হলো। তারপরে দেখা গেলো একদিন আমার ভাইটাই নামলো, নামে মাঝের দিকে যাওয়ার পরে দেখা গেলো পাটা ঠেকলো পুকুরে, দড়িটাতে পাটা ঠেকার পরে এবার তাকে তোলা হলো। তুলে
কখন পুকুরে স্নান করতে নেমেছিল?
মোটামুটি ধরুন 1:30 এরকম হবে, 1:30 থেকে 1:45-র মধ্যে।
কখন মানে খোঁজাখুঁজি শুরু করলেন?
খোঁজা এবার ধরুন 2-3 ঘন্টা পরে, যখন 2-3 ঘন্টা পাওয়া যাচ্ছে না, 2-3 ঘন্টা পরে খোঁজাখুঁজি আরম্ভ করেছি, ধরুন 4টে, 3:30, 4টে।
আচ্ছা, উনি কি পুকুরেই পড়ে গিয়েছিল?
হ্যাঁ, উনি পুকুরে।
কত বয়স হবে ওনার?
ওনার আনুমানিক 68 থেকে 70।
কি নাম ওনার?
ওনার নাম হচ্ছে শম্ভুনাথ কর্মকার।
কোথায় বাড়ি?
বাড়ি ঘরগোয়াল, আরামবাগ থানা, মলয়পুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েত।
নিয়ে কি আপনারাই উদ্ধার করলেন?
হ্যাঁ, আমরাই।
পুলিশ গিয়েছিল নাকি?
হ্যাঁ, পুলিশ এসেছিল।
কি করতেন উনি?
উনি বাইরে কাজ করতেন, বোম্বে থাকতেন। রিসেন্ট দিন দশেক বাড়িতে এসেছেন।
বাড়িতে আর কে কে আছে ওনার?
বাড়িতে ওনার স্ত্রী আছে, ওনার স্ত্রী বাপের বাড়িতে আছে, আর এবার একটা ভাই, একটা বোন, দিদি।
আপনার কি হয়?
আর পাড়ার সম্পর্কে দাদা বলতে পারেন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বাপি কর্মকার।
ওখানেই বাড়ি?
ওখানেই বাড়ি, পাশাপাশি। হ্যাঁ, পুকুরে, নদীতে বিভিন্ন জায়গায় চান স্নান করতে। এবার
কি মনে হচ্ছে, মানে কোনো শরীর খারাপ হয়েছিল, মানে হঠাৎ করে?
এমনি বয়স্ক মানুষ, বয়স মানে বয়সের থেকে অসুস্থতাটার ভাবটা বেশ বেশি ছিল।
আচ্ছা।
এবার পাটা ওনার ঠিক ছিল, পায়ে উঠতে গিয়ে হয়তো, মানে আমি তো দেখি না যে কখন পড়ে গেল, কীরকমভাবে পড়ে গেল। আমাদের ধারণা আর এটা ঘটনা যে ও চান করতে গিয়েছিল ওই 1:30 নাগাদ, 1:30 1:45 নাগাদ চান করতে গিয়েছিল।
কখন উদ্ধার হয়?
উদ্ধার হয়েছে ধরুন 4:30।
4:30।
4:30।
এখন কি হসপিটাল আনা হয়েছে?
এখন হসপিটাল আনা হয়েছে, পোস্টমর্টম হবে।
মারা গেছে?
মারা গেছে।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।